আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি কিন্তু আপনাদের জন্য স্বপ্নের সাজ থেকে আজকে মিক্সড কালেকশন নিয়ে, তাই না? এখানে টু পিস থাকবে, থ্রি পিস থাকবে, সবগুলো পাকিস্তানি প্যাটার্নের হচ্ছে আপনার ড্রেস থাকবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। ফার্স্টে ভাইয়া থ্রি পিসটা দিয়ে স্টার্ট করি। একদম নতুন আসছে একটা থ্রি পিস, আর এইটা তো আপনাদের সেই পছন্দের ড্রেসটা যেটা মসলিনের ওড়না দিয়ে থাকবে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে টু পিস, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল একটা সুন্দর পাকিস্তানি বুটিকের থ্রি পিস দিয়ে স্টার্ট করছি। So viewers, first of all দেখাবো হচ্ছে এই সুন্দর লিলাক কালারটা। এটা কিন্তু এগুলো একদম পাকিস্তানি বোরিং স্টাইলের একটা ড্রেস। দেখেন এগুলোর কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে মসলিন কটন, এরকম একটু স্টেপ স্টেপ থাকবে। হাতায় খুব সুন্দর করে এরকম কাজ করা আছে, বডিতে কাজ করা আছে, জামার নিচে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে কিন্তু প্লাজো স্টাইলে। ওকে, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, দেখতে পাচ্ছেন ঘের কিন্তু অনেক হবে। এই যে প্লাজো স্টাইলের সালোয়ার, আর এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে জামা সালোয়ার, এটার সাথে ওড়নাটা হবে ফেন্সি একটা ওড়না। এই যে অনেক বড় ফেন্সি একটা ওড়না, এবং এটাতেও জড়ি জড়ি একটা ডিজাইন করা আছে। দেখেন এই যে জড়ি জড়ি একটা ডিজাইন করা, কালারটা হচ্ছে লিলাক কালার, খুব সুন্দর। এই ড্রেসের প্রত্যেকটা কালার একটু light and sober colour, so এটা দেখালে বুঝতে পারবেন। যেমন এটা লিলাক কালার, দেন এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। আমি একটু বোরিং এর কাজটা আপনাদেরকে দেখাই, এত সুন্দর ড্রেসটা জাস্ট দেখেন, এটা সম্পূর্ণটা এরকম বোরিং এর কাজ করা, এক কথায় অসাধারণ ড্রেসটা। এই যে মাঝখানের কাজগুলো, সাথে সালোয়ারও একই না।
জি, এটা প্রাইস দিব হোলসেল প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
তো এটার দাম কত পড়ছে ভাইয়া? হোলসেল প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা হচ্ছে একটা পাকিস্তানি স্টাইলের ড্রেস পেয়ে যাচ্ছেন, অনলি ষোলোশো।
যেগুলো পাকিস্তান থেকে কিনতে গেলে মিনিমাম চারের উপরে টাকা গুনতে হবে।
এই যে, আর এখানে পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা, একদম মাস্টারপিস, বাট ফিনিশিং দেখে মনে হবে যে অরিজিনাল, ঠিক আছে?
ষোলোশো পঞ্চাশ টাকা অরিজিনাল।
হাতে পেলে বুঝতে পারবেন, কাপড়টাও কমফোর্টেবল কাপড়, কটনের মধ্যে। মানে এই গরমে যে কোনো দাওয়াতে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এগুলো তো মানে সাইজ আছে, তাই না ভাইয়া?
জি, এটা সাইজ হচ্ছে চুয়াল্লিশ আর চল্লিশ।
আচ্ছা, চুয়াল্লিশ আর চল্লিশ দুইটা সাইজ হবে। এখন যাদের বডি হচ্ছে ছত্রিশ, আটত্রিশ বা চল্লিশ, তারা চল্লিশটা নিবেন, ঠিক আছে?
চল্লিশ নিয়ে
আর যাদের বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ, তারা চুয়াল্লিশটা নিবেন। এখন বিয়াল্লিশ আপুর যারা, তারা কিন্তু এটা মনে হচ্ছে ছিচল্লিশ পর্যন্ত হবে।
চল্লিশ নিয়ে দিয়ে দেন
সো এটার আরো কালার আপনাদেরকে দেখাবো। এই যে সাথে এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওড়নাটা অনেক বড়, প্রাইসটা একই থাকছে না,
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আর ওড়নাটা খুবই ফেন্সি একটা ওড়না, ষোলোশো পঞ্চাশে।
খুবই
দেন এটা হচ্ছে একদম লাইট মফ পিঙ্ক কালার, এই যে মফ পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশে।
পঞ্চাশ।
এই যে ওড়নাটা ফেন্সি একটা ওড়না, দামটা সেম।
অনলি ষোলোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
ড্রেসটা খুবই সুন্দর, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মানে কলাপাতা কালার বলতে পারেন, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। পুরো ড্রেসটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, হাতেও কাজ করা আছে, প্যানেল করা, আর সাথে সালোয়ারটা তো প্লাজো স্টাইলই থাকছে। ওড়নাটা বড় ওড়না, ফেন্সি। এটার দাম কত পড়বে ভাইয়া?
সেম ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে এটার কালার দেখাই, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে। প্রাইসিং ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা মাত্র ষোলোশো পঞ্চাশে। এই যে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড়, প্রাইসিং মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু অনেক বড় দেখেন, সেম দাম ষোলোশো পঞ্চাশে। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই ভিউয়ার্স। এখন আপনাদেরকে পাকিস্তানি বোরিং স্টাইলের একটা থ্রি পিস দেখাবো, যেটা দেখে আপনাদের মানে জাস্ট মানে প্রাইস শুনে তো নিতে ইচ্ছা করবে, ডিজাইন দেখে আরো ইচ্ছা করবে নিয়ে নি। দেখেন হাতাটা কি সুন্দর করে ডিজাইন করা, গলায় একটা কাজ আছে, এগুলো প্রত্যেকটা জামার সাইডে কাজ এবং জামার দামানের পোর্শনে কাজ থাকবে, লেস ওয়ার্ক থাকবে। এই কাজটা সেম ব্যাক সাইডে, এই যে ফ্রন্ট সাইডে এই কাজটাই ব্যাক সাইডেই থাকবে, ঠিক আছে। এটার সাথে সালোয়ার নামটা দেখাবো।
ব্যাক সাইড একটু দেখেন,
হ্যাঁ, একটা একটু ব্যাক সাইড দেখিয়ে দিই, যে দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম।
একই রকম
এটার সাথে সালোয়ার না কিরকম হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা হবে আপনার দেখেন সেম কাপড়, জামা যে কাপড় সেম কাপড়ের মধ্যে প্লাজো, হিউজ ঘেরের, হ্যাঁ হিউজ ঘেরের প্লাজো থাকছে।
কোট
আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটাও খুব সুন্দর বড় একটা ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার প্রিন্ট করা আছে। এই যে বিশাল বড় একটা ওড়না এবং ওড়নাটা ওভারঅল হচ্ছে একটা প্রিন্টেড থাকছে। কালারটা হচ্ছে কিন্তু ব্ল্যাক এর মধ্যে।
ব্ল্যাক
এই সেমটারই আরেকটা হবে এই সেম প্রিন্টের মধ্যে, দেখেন যেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা কালার, মিন্ট কালার, গলায় কাজ, জামার সাইডে নিচে কাজ, সেম কাজটা ড্রেসের ব্যাক সাইডেও। হ্যাঁ, এটার সাথেও আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এগুলো একদম পাকিস্তানি স্টাইলের। আর জামাগুলো প্যাটার্নটা কিন্তু একটু সেমি লং প্যাটার্ন, খেয়াল করবেন সেমি লং প্যাটার্ন, যার কারণে এটার সাথে সালোয়ারটা কিন্তু প্লাজো করা হয়েছে। আর এগুলো কিন্তু এখন পাকিস্তানি ট্রেন্ডিং কালেকশন, যেটা সালোয়ার গুলো হচ্ছে এরকম লুজ থাকে, ঠিক আছে, একদম প্লাজো স্টাইল, যেটা স্কার্ট প্লাজো স্টাইল।
ট্রেনিং করেছে।
তো এটার বডি সাইজ কিরকম হবে ভাইয়া?
এটার সাইজ দিব চল্লিশ আর চুয়াল্লিশ।
চল্লিশ আর চুয়াল্লিশ। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর উপর ব্লু করা, ডিজাইন একই, জাস্ট হচ্ছে আপনার এই যে প্রিন্টটা ভিন্ন, পাশাপাশি কাজটা একটু চেঞ্জ হবে। দেখেন এই যে সেম কাজটা জামার ব্যাক সাইডও। ওকে, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। এটা জামাটা পিওর কটন কাপড়, কটনে প্রিন্ট করা, সুইস কটন কাপড় যেটা। সালোয়ারটা same palazzo, skirt palazzo কিন্তু, হ্যাঁ।
হচ্ছে pant
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড় প্রিন্টের, দামটা পড়বে সেম
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। দেন এখন যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার থাকছে, ঠিক আছে? এটা যেমন জাম কালারটা দেখেন, জাম কালারটা অনেক বেশি সুন্দর, জামার সাইডে নিচে খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা আছে এবং এটার গলায় বাটন ওয়ার্ক থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা স্কার্ট প্লাজো, এই যে প্রচুর ঘেরের মধ্যে আছে স্কার্ট প্লাজো দেখতে পাচ্ছেন। আর এটার সাথে ওড়নাটা যেটা রয়েছে ওড়নাটা কিন্তু অনেক বড়, এই যে ওড়নাটা বিশাল বড় এবং প্রিন্টের একটা ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা। এটার কালার থাকবে দুইটা, এটা জাম কালার আর একটা হবে হচ্ছে মাস্টার্ড কালার।
Mustard colour.
এই যে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালেকশন, জামার সাইডে নিচে কিন্তু কাজ করা আছে, গলায় এভাবে ডিজাইন করা, প্লাস হাতাতেও ডিজাইন আছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে? ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সেম সালোয়ার হবে, স্কার্ট প্লাজো, আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের একটা ওড়না, দামটা সেম ষোলোশো পঞ্চাশ টাকা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, লাস্ট অন একটা টু পিস দেখাবো আপনাদের পছন্দের, এটা খুবই হিট একটা টু পিস, আপনাদের পছন্দের টু পিস। সো এটা একটু দেখিয়ে দিই, দেখেন এটা ফ্রি সাইজের, হ্যাঁ, মাসলিন কটন কাপড়, মিনাকারি স্টাইলের কাজ, গলায় কাজ, প্লাস ড্রেসের হাতায় কাজ। ড্রেসটা খুব সুন্দর, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর, মানে এটা ড্রেসটা সুন্দর, কালার কন্ট্রাস্ট আরো বেশি সুন্দর, মানে খুব সুন্দর একটা ব্ল্যাক এর সাথে টুকটুকে একটা হচ্ছে রেড কালার, একদম টুকটুকে red, black and red colour combination যে কি সুন্দর। ওড়নাটা অল ওভার কাজ মাসলিনের মধ্যে। এটা ফ্রি সাইজ তাই না ভাইয়া?
এটা ফ্রি সাইজ।
Free size. আর এটার এক পাশের পাড় চওড়া হবে, আর এক পাশের পাড় একটু চিকন থাকবে, ঠিক আছে? এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস দিব টু পিস, এটার মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্বপ্নের সাজে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর আপনার দ্বিতীয় তলা, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।